আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, লেনদেন অধ্যায়ের হিসাব সমীকরণের আজকে আমরা 4 নম্বর লেনদেন নিয়ে আলোচনা করব। দেখো এখানে কী বলেছে, নগদে পণ্য বিক্রয় ৪৫০০০ টাকা। এটা কীভাবে A equal to L plus O এর উপর প্রভাব পড়ে তা আজকে আমরা দেখব। তাহলে দেখো নগদে পণ্য বিক্রয় ৪৫০০০ টাকা, তার আগে আমাদের এখান থেকে দুইটাকে হিসাব বের করতে হবে। তাহলে একটা আমরা পেয়ে গেলাম নগদ হিসাব, যেহেতু নগদে বিক্রি করেছি নগদ হিসাব, আর আরেকটা হলো বিক্রয় হিসাব, কারণ পণ্য নামে কোনো হিসাব হয় না। আরেকটা হিসাব হলো বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব। এখন আমাদের কাজ হলো এই দুইটা হিসাব আমার কোন ক্যাটাগরির মধ্যে পড়ে। আমরা জানি হিসাব হলো ৫ প্রকার: সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব। তাহলে নগদ কিন্তু আমার সম্পদ, এটা কিন্তু আমরা জানি। নগদ আমার কি? নগদ টাকা আমার সবসময় সম্পদ। আর বিক্রয়, তাহলে বিক্রয় আমার এই পাঁচটা ক্যাটাগরির মধ্যে কোনটার মধ্যে পড়ে? বিক্রয় কি তা এটা আমরা জানি। বিক্রয় হলো একটি প্রতিষ্ঠানের যখন আমরা পণ্য বিক্রি করি, একমাত্র বিক্রয় থেকে প্রতিষ্ঠানে কি হয়, আয় বৃদ্ধি পায়। তাহলে বিক্রয় হলো আমার আয় হিসাব। বিক্রয় হলো কি আমার আয় হিসাব। যখনই পণ্য বিক্রি করা হয় তখনই কি প্রতিষ্ঠানে আয় বৃদ্ধি পায়। এখন আসো এই দুইটা হিসাব আমরা কোন কোন জায়গায় যাবে। তো নগদ যেহেতু আমার সম্পদ, তাহলে নগদ আমার কোথায় যাবে? সম্পদে করে যাবে, এই যে নগদ। আর বিক্রয় যেহেতু আমাদের তো আয়ের কোনো ঘর নাই, ঘর আছে, তাহলে বিক্রয় আয়, তাহলে আয় আমার কোথায় যায়? আমরা জানি দেখো মালিকানা সত্ত্বের উপর চারটা জিনিস প্রভাব পড়ে, মূলধন, আয়, ব্যয় আর উত্তোলন। যেহেতু বিক্রয় আয়, তাহলে আয় কোথায় যাবে? এই যে দেখো, এই যে আয় মালিকানা সত্ত্বের উপর প্রভাব পড়ে। মালিকানা আয় যখন বৃদ্ধি পায় তখন মালিকানা সত্ত্ব কি বাড়বে, তাহলে বিক্রয় যাবে কোথায়? মূলধনে। যেহেতু বিক্রি করছি তাহলে আমার আয় হয়েছে, আয় হলে আমার মূলধন কি বৃদ্ধি পায়, তাহলে আমি মূলধন এখন কী করবো? বৃদ্ধি করে দেবো। কত টাকা? এই যে নগদে পণ্য বিক্রয় ৪৫,০০০ টাকা। ৪৫,০০০ টাকা কি আমার মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়ে গেছে। আর যখনই মূলধনের উপর প্রভাব পড়ে, অর্থাৎ মালিকানা সত্ত্বের উপর প্রভাব পড়ে, তখনই আমার মন্তব্য দেবো। যেহেতু বিক্রি করলে আমার কী হয়েছে, আয় হয়েছে, তো এখানে আমরা মন্তব্য দেবো আয়। এখন আসো, নগদে পণ্য বিক্রি করেছি ৪৫,০০০ টাকা, তাহলে নগদে পণ্য বিক্রি করে আমার যেমন মূলধন বাড়ে, ঠিক তেমনি নগদে যেহেতু বিক্রি করেছি তাহলে আমার নগদ টাকা, ক্যাশ টাকা আমার কি বৃদ্ধি পাবে, তাহলে আমার ক্যাশ টাকা কী করবো, বৃদ্ধি করে দেবো, ৪৫,০০০ টাকা বাড়িয়ে দেবো। ধন্যবাদ।